উনত্রিশ তারিখের পরে আসে একত্রিশে জুলাই। একত্রিশে জুলাই আলমডাঙ্গা মুন্সিগঞ্জে একটি আন্দোলন হয়েছিল মার্চ ফর জাস্টিস, এবং এর নেতৃত্ব দিয়েছিল আমাদের Arafat Hossain SHAMIM. মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সেই সাথে সাথে অনুরোধ করব রাতুল, মাহফুজ, ইয়ামিন, যারা এখানে উপস্থিত আছে ওই আন্দোলনে সবাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা একটু করতালি দিয়ে তাদেরকে সম্মানিত করি।
আসসালামু আলাইকুম। আলমডাঙ্গার বুকে একের পর এক আন্দোলনের পরিকল্পনা হচ্ছে, অথচ বাস্তবায়ন হচ্ছে না একটাও। আমরা যে কি পরিমাণ হেসেল সহ্য করেছি আলমডাঙ্গার মানুষই তো জানে না, মনে করে আলমডাঙ্গাতে কোনো আন্দোলন হয়নি, কিন্তু আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি আলমডাঙ্গার বুকে অন্তত দৃশ্যমান কোনো আন্দোলন যেন করতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা আলমডাঙ্গা শহরে যখন কোনো ব্যবস্থা মানে কোনো অবস্থাতে আন্দোলন করতে পারলাম না, তখন আমাদের স্থান পরিবর্তন করা লাগলো। আমরা চলে গেলাম মুন্সিগঞ্জ। সেখানে আমাদের ডেট হলো, অনেকেই আসার কথা ছিল কিন্তু অনেকেই ভয়ে আসলো না। আমরা ফোন দিয়েছি, অনেকেই পাইনি। সর্বশেষ আমরা মাত্র হাতে গোনা পনেরো থেকে ষোলো জন নিয়ে একটি ব্যানার নিয়ে আমরা দাঁড়িয়ে পড়ি আন্দোলনে। মিছিল শুরু হয়, পাঁচ থেকে দশ মিনিট আমরা একের পর এক স্লোগান দিই। পাঁচ দশ মিনিটের ভিতরে পুলিশ হয়ে যায় হাজির। আমাদেরকে লাঠিচার্জ শুরু করা হয়। তিনজনকে এমনভাবে লাঠিচার্জ করা হয় পুরা পিছন মানে পিঠ থেকে শুরু করে পায়ের গোড়া পর্যন্ত। আমরা অনেকেই পালিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা তিনজন মিডিয়াতে কথা বলা অবস্থায় আমাদেরকে আটকে ফেলে। তো ওই জায়গা থেকে আমরা ওই আন্দোলনের শক্তিকে আরও উজ্জীবিত করে পরবর্তীতে আমরা এই চারই আগস্ট আলমডাঙ্গা যে আন্দোলন সেটা সংগঠিত করেছি। আর আলমডাঙ্গার চারই আগস্টের যে আন্দোলনটা হয়েছে, আলমডাঙ্গা আলমডাঙ্গাবাসী আপনারা নিজেরাই সাক্ষী এটা। ধন্যবাদ।
ধন্যবাদ।